এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে জয় দিয়েই অভিযান শুরু করল ইস্টবেঙ্গলের মহিলা ফুটবল দল। প্রথম ম্যাচেই কম্বোডিয়ার ক্লাব নম পেনহ ক্রাউন এফসিকে 1-0 গোলে হারিয়ে দিল অ্যান্থনি অ্যান্ড্রুজের দলের মেয়েরা। সাম্প্রতিক পারফরমেন্সের নিরিখে ইস্টবেঙ্গল পুরুষ দলের সাফল্য একেবারেই নেই। সেই জায়গায় বিদেশের মাটিতে নিজেদের আধিপত্য বজায় রাখল লাল হলুদ ব্রিগেডের মহিলা দল। ইতিমধ্যেই কলকাতায় প্রায় 2 মাসের প্রস্তুতি সেরে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ খেলতে কম্বোডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল ইস্টবেঙ্গল দল। এই দল নিয়ে প্রথম থেকেই আত্মবিশ্বাসী ছিলেন ইস্টবেঙ্গল মহিলা দলের হেড কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ। আজকে ম্যাচের প্রথম থেকেই প্রতিপক্ষের উপর আধিপত্য বজায় রাখেন সুলঞ্জনা রাউলরা, যদিও সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি সেভাবে। তবে প্রথমার্ধের একেবারে শেষ দিকে ফজিলার গোলে ইস্টবেঙ্গল এগিয়ে গেলেও রেফারির সিদ্ধান্তে সেই গোল বাতিল হয়। পরবর্তীকালে দ্বিতীয়ার্ধে 70 মিনিটের মাথায় ইস্টবেঙ্গলের হয়ে একমাত্র গোলটি করেন ফাজিলা ইকুয়াপুট এবং সেই গোলেই ম্যাচ জিতে নেয় লাল হলুদের মহিলা ব্রিগেড। যদিও এরপর আরও বেশ কয়েকটা গোলের সুযোগ পেয়েছিলেন সুলঞ্জনা রাউল, সঙ্গীতা বাসফোররা, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি তারা। তবে ম্যাচের একেবারে শেষ মুহূর্তে নম পেনহ এফসিও একটি গোলের সুযোগ পেয়েছিল, সেক্ষেত্রে ফাঁকা গোলে বল জালে জড়াতে ব্যর্থ হন তারা। সেক্ষেত্রে 1-0 গোলে জিতেই এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন লিগ অভিযান শুরু করল ইস্টবেঙ্গলের মেয়েরা। আগামী 31শে আগস্ট ইস্টবেঙ্গলের পরের ম্যাচ হংকংয়ের ক্লাব কিচি এসসির বিরুদ্ধে। প্রাথমিক পর্ব থেকে গ্রুপ শীর্ষে থাকা প্রতিটা দল পরবর্তী রাউন্ডের যোগ্যতা অর্জন করবে। সেক্ষেত্রে শেষ ম্যাচে ইস্টবেঙ্গলের লড়াই অত্যন্ত কঠিন। তবে ইস্টবেঙ্গল মহিলা দলের হেড কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ যথেষ্ট আত্মবিশ্বাসী। এখন দেখার পরবর্তী ম্যাচে কিচি এসসির বিরুদ্ধে কতটা ভালো পারফর্ম করতে পারেন ইস্টবেঙ্গলের মহিলা ফুটবলাররা।